তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আর আজকে দেখেন বাগানে কি করছি আমরা, আমার বর কি করছে দেখেন, আর দেখে বলবেন এটা কি, কেউ চিনতে পারছেন কি? না চিনতে পারলে তো অবশ্যই আমি বলে দিব। আর এখানে আমি মজা করে ভিডিও বানাচ্ছি, আর আমার বর ওইটা তুলতে লেগে মনে হচ্ছে ঘেমে আর হয়ে একাকার হয়ে গেছে। এই দেখেন, চিনতে পারলেন কেউ? এটা হচ্ছে ওল। ওল খেয়েও না ধরবে গলা, ওষুধ খেতে মিঠিয়ে বলা, তো সেই ওল। এই দেখেন কে কে খেয়েছেন। আর এই ওল একবার যে খাবেন সে ভুলতে পারবেন না, মনে হবে মাংস ফেল। তার জন্য আমি প্রথম দিন ওকে সেদ্ধ করে নিয়েছিলাম দিয়ে। আর এটা হচ্ছে আমাদের কুমড়ো শাক, কুমড়ো শাক, পুঁই শাক, বেগুন, আলু, ঝিঙে দিয়ে সব দিয়ে একটা শাক করেছি আমি আজকে। আর ওই ওলটাকে আমি সানা করবো আজকে, লেবু, লঙ্কা, লবণ, তেল দিয়ে। আর এটা বাটা মাছ নিয়ে এসেছিলো, ওইটাকে আমি দু পিস ভাজা করলাম, আমার বর আর আমি খাবো। আর পাবদা নিয়ে এসে মেয়ের জন্য আর শাশুড়ি মায়ের জন্য রান্না। এই দেখেন আমি কী করে ছানছি দেখেন, লবণ দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম। আর কে কে খেয়েছেন আর কে কে এই জিনিসটা পছন্দ করেন? আমি তো বিয়ের আগে শুধু ছানাটাই খেয়েছি, রান্না খেতাম না। আর এখন আমি রান্না এত খাই যে ওল রান্না হলে আমি আর কিছুই দরকার হয় না সবজির। এতে লঙ্কা আর কেউ কেউ পেঁয়াজ দেয়, কেউ কেউ দেয় না। আর আমি এবার ওলের রেসিপিটা করে নিলাম দেখেন। তারপরের দিন এটা আমি বাটা মশলা আমি শিলনোড়াতে বেটেছি, রসুন, আদা আর জিরে দিয়ে। আর ওলটাকে আমি ভেজে নিয়েছি। আমাকে ওলটা ওই টক দিয়ে সেদ্ধ করে এই করে সব করতে হয় না, আমাদের ওলটা এতই সুন্দর এক পলকেই সেদ্ধ হয়ে যায় আর গলাও কুটকুট করে না। আর এখানে আমি কড়াইয়ে পাঁচফোড়ন দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম, লঙ্কা, পেঁয়াজ সব দিয়ে দিলাম। এবার মশলাটাকে মাংসর মতন কষাবো। মশলাটাকে মাংসর মতন ভালো করে পেঁয়াজটা লাল হয়ে গেল, তারপরে আমি বাটা মশলাটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম হলুদ, লবণ। ভালো করে কষাতে হবে। এই মশলাটা আপনি যেমনভাবে কষাতে পারবেন আর ওই ওলটাকে কষাতে পারবেন সেই অনুযায়ী আপনার রান্না হবে আর রান্নাটা টেস্টি হবে। তারপরে আমি জিরে ধনেও দিয়ে দিয়েছিলাম।
মিক্স মশলাটা। তারপরে আমি ওলটাকে এবার ধীরে ধীরে কষিয়ে নেব মাংসর মতো। এই কষাটার কাছেই মেন, এই কষাটা যত ভালো হবে ওলটা আপনার রান্না তত ভালো হবে। আর আমি বাটা মশলা দিয়েছিলাম বলে ওলটা এত সুন্দর হয়েছে যে বলার কথা নেই। আর আমার মেয়ে খুব ওল খাচ্ছে এবার, তার জন্য আমি লঙ্কা অল্প দিয়েছি, দুটো দিয়েছি। আপনারা চাইলে আপনাদের মতো দিতে পারেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। বাই বাই, আবার পরে ভিডিওতে দেখা হবে। আর এরকম করে একবার বানিয়ে দেখবেন, কে কেমন করে বানান জানি না, এরকমভাবে একবার বানিয়ে দেখবেন, ভালো লাগলে ফলো করে নেবেন।